খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, স্যার ইস্যুতে এবার রাজ্যের শ্রমমন্ত্রীকে হুঁশিয়ারি দিলেন কেন্দ্রের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। অন্যায়ভাবে একজনেরও নাম যদি বাদ যায় তাহলে লন্ডভন্ড করার হুঁশিয়ারি দিয়েছিলেন সাবিনা ইয়াসমিন। পাল্টা নথি না থাকলে সাবিনাকেই বাংলাদেশে পাঠানোর হুঁশিয়ারি সুকান্ত মজুমদারের। স্যার নিয়ে ইতিমধ্যেই প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। কয়েকটি জেলায় ইতিমধ্যেই নির্বাচন কমিশনের সদস্যরা ঘুরে এসেছেন। এই আবহে মালদহে বিজয় সম্মেলনের অনুষ্ঠান থেকে কার্যত হুঁশিয়ারি দিয়ে সাবিনা বলেছেন, একটা লোকের নামও যদি অযাচিতভাবে ভোটার তালিকা থেকে বাদ যায় তাহলে আমি সাবিনা ইয়াসমিন মোথাবাড়িতে লন্ডভন্ড করে রেখে দেবো, এটা মনে রাখবেন। হয়তো অনেকেই এখানে বসবাস করছেন, কিন্তু দু হাজার দুই সালে কোনো কারণে ভোটার লিস্টে নাম তুলতে পারেননি বা নদী ভাঙনে তাদের নথি নষ্ট হয়ে গিয়েছে। এবার তাদের নাম যদি বাদ যায় তাহলে কিন্তু আমরা ছেড়ে কথা বলবো না। এরপর আজ অর্থাৎ বুধবার খগেন মুর্মুদের ওপর হামলার ঘটনায় প্রতিবাদ মিছিল বের করেছিল রাজ্য বিজেপি। সেখানে ছিলেন সুকান্ত মজুমদার। স্যার নিয়ে প্রথমে মন্তব্য করে তিনি বলেন, আমরাও চাই প্রত্যেক বৈধ ভোটারের নাম থাকুক ভোটার লিস্টে, কিন্তু যার বাপ মা ঠাকুরদার নাম ভোটার লিস্টে নেই অথচ তার নাম ভোটার লিস্টে উঠে গিয়েছে, এটা কিভাবে হয়েছে? আমি বলছি ভারতীয় মুসলমানদের নাম ভোটার লিস্টে থাকবে, তাতে তারা আমাদের ভোট দিন আর না দিন, কিন্তু বাংলাদেশি মুসলমান যারা অনুপ্রবেশ করেছেন তাদের নাম কিন্তু ভোটার লিস্টে থাকবে না। এরপরই পরিষ্কার সাবিনার উদ্দেশ্যে বার্তা দিয়ে বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি বলেন, স্পষ্ট বলে দিতে চাই, তোমার নামও যদি স্যারে না থাকে, আপনি যদি বাংলাদেশ হন সাবিনা ইয়াসমিন, আপনাকেও ভারতের বাইরে যেতে হবে, এখানে রাখা হবে না। আর কত লন্ডভন্ড করেন আমরাও দেখছি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।